হানাফি মাযহাবের মানুষও যখন বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সুন্নাহ, মালিকি মাযহাবের মানুষও বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সুন্নাহ, হাম্বলি মাযহাবের মানুষও বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সুন্নাহ, মালিকি শাফি মাযহাবের মানুষও বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সুন্নাহ, ওই আহলুল হাদিসও বলবে ইসলাম মানেই হলো কোরআন এবং সুন্নাহ। তাহলেই সম্ভব হবে গোটা বিশ্বের মুসলিমদের ঐক্য গঠন করা। লিল্লাহি তাকবীর। আজকে আহলুল হাদিসদের দাওয়াত হলো এটাই। আহলুল হাদিসেরা নিজের কোন মতবাদের প্রতি দাওয়াত দেয় না, নিজের কোন তরিকার প্রতি দাওয়াত দেয় না। আহলুল হাদিসেরা দাওয়াত দেয় চোদ্দ শত বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কিতাব এবং সুন্নাহর দাওয়াত দিয়েছেন, আজও আহলুল হাদিসেরা সেই কিতাব এবং সুন্নাহর দাওয়াত দেয়। এটাই হলো মানুষের হেদায়েতের পথ, এটাই হলো মুসলিম উম্মার ঐক্যের পথ, এটাই হলো মুসলিম উম্মার উন্নয়নের পথ, এটাই হলো মুসলিম উম্মার সম্মান মর্যাদার পথ। এর বাইরে যত দূরে সরে থাকবে ততই মুসলিম উম্মার সম্মান মর্যাদা ঐক্য সব কিছু হারিয়ে ফেলবে।